ইসলামপুর থানার এলাকার নিখোঁ*জ না*বালকের পরিবারের সদস্যরা ও গ্রামবাসীরা ইসলামপুর থানার সামনে এসে ধর্নায় বসে পড়েন। নিখোঁ*জ না*বালকের মা এবং বাবা থানার মূল গেটের সামনে বসে পড়েন এবং তাদের দাবি, তাদের সন্তানকে খুঁজে দিতে হবে। তারা বলছেন, আজ বেশ কিছুদিন অতিক্রান্ত, নিখোঁ*জ না*বালকের কোনো খোঁজ নেই। তারা চাইছেন তাদের সন্তানকে তাদের ফিরে পেতে। নিখোঁ*জ না*বালকের মা সামনে থাকা পুলিশ আধিকারিকদের পা ধরে তাদের কাছে আবেদন করতে থাকে, তার নিখোঁ*জ সন্তানকে তারা যাতে ফিরে পান। অপরদিকে গ্রামবাসীরা ইসলামপুর থানার আইসির সঙ্গে দেখা করতে যান।
বাবা বলছি আমার ছেলের খবর চাই, মৃত্যু আছে না জিন্দা আছে, আমার বিচার লাগবে, বিচার লাগবে আমাকে, মৃত্যুকে লাগবে, জিন্দাকে লাগবে।
হ্যাঁ,
জিন্দা হলে জিন্দা যদি না আছে তো আমার জিন্দাকে লাগবে, মৃত্যু আছে তো আমার মৃত্যুকে আমাকে লাগবে। আমি পুলিশ অফিসার সবাইকে আমি বাবা করে বলছি, জলমের বাবা করে বলছি, আমার বিচার করে দেখুক, আমার বিচার করুক। আমার বিচার কেন করছে না? আমি গরিব মানুষ, তারপর আমার বিচার হবে না?
আপনারা কোথায় আসছেন এখন?
আমার বিচার এখানে থানায় আসছি, থানাতে এখানে দরওয়াজা বন্ধ আছে, গেট বন্ধ আছে, ভিতরে আমাকে ঢুকতে দিচ্ছে না, ভিতরে আমাকে ঢুকতে দিচ্ছে না ভিতরে। এখানে আমি দরওয়াজা আছি, রোডে আছি। যখন থেকে আমার বাবা আমার কোনো একটা বিচার করবে না তখন থেকে আমি শুয়ে থাকবো। আমার বিচার আমার বাবা যদি বলে ঠিক মা তোমার বিচার করব আমি, তোমার ছেলের বিচার। কিছু বলেনি, এখন কিছু বলেনি, এখন কিছু বলেনি, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি বাবা, কিচ্ছু পুলিশ বলেনি, গেট বন্ধ আছে বাবা, না কিচ্ছু দেয়নি, বল কিছু দেয়নি, কিচ্ছু দেয়নি, বলছে না, বলছে না।
আপনারা এখন কি চান? পুলিশ কোনো খবর দিল? কি বলছে? হ্যাঁ, আপনারা কতক্ষণ থাকবেন?
যখন থেকে খবর না মিলবে তখন থেকে থাকবো, তখন থেকে থাকবো, তখন থেকে থাকবো। যখন আমার ছেলের বিচার না হয় তখন থেকে থাকবো।
পাড়ির লোক মানে চাপ পড়েছে, ওই জন্য এখন পুলিশ কোনো কাজ করছে না, পুলিশ কথাই শুনছে না এখন।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমার বাড়িতে ইটাও মারে না, কি মৃত্যু হয়েছে না কি হচ্ছে কি না হয়েছে কোনো খবর নাই পুলিশের। পুলিশের এখানে মানে
আমার বিচার করো বাবা, বাবা আমার বিচার করো, আমার ছেলেকে লাগবে, মৃত্যু আছে না জিন্দা আছে, জিন্দা হলো আমাকে লাগবে, দুইটার একটা
এখানে ইসলামপুরে বসে বসে ই করছে, এখন আমার কোনো খবর নাই।
তো কি বলছে পুলিশ, কি বলছে আপনাদের?
আমাকে
পুলিশ তো কথাই বলছে না।
তারপরে এখন বলছি যে এখন তো থানার সামনে এসছেন, কি
বলছে আমার ছেলের জন্যে আমাকে দুইটা একটা খবর
হ্যাঁ,
কি কি
দিতে হবে।
ওই জন্য হচ্ছে আন্দোলন
কি চাইবেন?
ছেলে কোথায় আছে কোথায়, মৃত্যু আছে না জিন্দা আছে, কেন আমাকে খবর কি মৃত্যু আছে কি জিন্দা আছে?
হচ্ছি, আসেছি, মানে কাজ করবে না না করবে ওইটা আমাকে ই করতে হবে, খুঁজে একটা রাস্তা নিতে হবে।
জিন্দাও আমি চাচ্ছি, মৃত্যু আমি চাচ্ছি, আমাকে দুইটার একটা খবর আমাকে
ও তো খুঁজে, ও খোঁজ করলে তো মিলে যাবে, কিন্তু খোঁজ করে নাই, ওই জন্য
আমাকে বাবাগুলা বলবে না, বাবাগুলা আমাকে যখন বলবে না তোমার বিচার আমি করব, এখানে থাকবো।
বলছি কতক্ষণ থাকবেন এখানে?
এখানে থাকবো, সারাদিনটাই থাকবো।
বলছো বাবাগুলা বলে না, বাবাগুলা বলে না, থানার বাবাগুলা বলে না আমার।
আজকে মরবো মরবো এখানে, বাঁচবো এখানেই।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।